বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলম রিসারকে বক্তব্য রাখার জন্য আমরা অনুরোধ করছি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং সেই গণভ্যুত্থানে কে স্মরণ করবার জন্য আজকে এই সভার সংগ্রামের সভাপতি মঞ্চে ভূমিষ্ট আছেন এই দেশে ছাত্র কি কিংবদন্তি নেতৃবৃন্দ যারা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত তাদের রাজনীতিতে তাদের যে অবদান সে অবদানকে তারা উজ্জ্বল করে রেখেছেন এবং বর্তমান ছাত্র দলের অত্যন্ত সফল আমি বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের সেই সব ভাই ও সন্তানদের প্রতি যারা আমাদের একটা সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য বাংলাদেশ একটি সাম্য মানবিক মূল্যবোধ ও কল্যাণের রাষ্ট্র করে তুলবার জন্যে যারা তাদের বুকে রক্ত ফেলে দিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধায় করে যারা আহত হয়েছেন পঙ্গু হয়েছেন অন্ধ হয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি তাদের পরিবার পরিজনদের প্রতিও সহানুভূতি জানাচ্ছি প্রিয় সহকর্মী যোদ্ধারা আমরা আজকে প্রায় এক বছর পরে এখানে সমবেত হয়েছি তাদেরকে নিয়ে যারা এই ফ্যাসিস বিরোধী আন্দোলনে ফ্যানগার্ডের ভূমিকা পালন করেছে যারা অগ্রদূতের ভূমিকা পালন করেছে অগ্র সৈনিকের ভূমিকা পালন করেছে আজকে তাদের প্রতি আমি আমার

তার ক্ষমতায়নের জন্য গণতন্ত্র দীর্ঘকাল লড়াই করেছি আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই সংগ্রাম শুরু করেছিলেন বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার বিধান বাতিল হওয়ার পরে তিনি সেই সংগ্রাম তারা জোরদার করেন এরপরে তাকে গ্রেফতার করা হয় দু হাজার এবং তিনি কারাগারে যাওয়ার পরে আঠারো সালে তারপরে আমাদের দলের মূল নেতৃত্ব দেন আমাদের বর্তমান নেতা যাকে লক্ষ্য করে বাংলাদেশে আটকে মানুষ এখন গণতন্ত্রের সফল দেখছে নতুন একটা বাংলাদেশের সফল দেখছে আমাদের তারেক রহমান সাহেবের তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সেই গণতন্ত্রের আন্দোলন করছি করেছি এবং সফল হয়েছি আমি অতীতের আলোচনায় খুব বেশি যাব আমরা এই দীর্ঘ পনেরো বছরে একটি গণতান্ত্রিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার জানা নেই পৃথিবী ইতিহাসে কোন লিবার ডেমোক্রেটিক পার্টি এত ট্যাক্স স্বীকার করেছিল মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে প্রায় সতেরোশো নেতা কর্মীকে গুম করা হয়েছে গুম শব্দটা আগে আমরা জানতাম না আমরা ল্যাটিন আমেরিকায় ইতিহাস করতাম তখন শুনতাম যে সেখানে হয় বাংলাদেশে আমরা সতর্ক এই ব্যাচেস আছে না আমাদের প্রায় বিশ হাজার নেতা কর্মীকে এক্সট্রা জুডিশিয়াল কিলিং বিভিন্নভাবে হত্যা করা হবে সম্পূর্ণ মিথ্যা মামলায় জড়িয়ে ছয় বছর কারাগারে আটক করা প্রদান তাকে বিদেশে নির্বাসিত করা হয়েছে অসংখ্য মিথ্যা মামলা হত্যা জখম এই নিয়ে বিএনপি কিন্তু হয়ে দাঁড়াবার চেষ্টা করে মাথা দাঁড়াবার চেষ্টা করেছে এবং একবারের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে কোন যেটাকে আমরা বলি যে থামেনি এগিয়ে শেষ পর্যন্ত বিএনপি এবং ছাত্র তারা এগিয়ে চলেছে আজকে এখানে ছাত্রদলের যারা এখানে বসে আছেন সকলের সঙ্গেই আমরা কারাগারে থেকে সামনে যারা আছে তাদের মধ্যে অনেকেই আমরা একসাথে কারাগারে থাকি আমার মনে হয় শেষবার যেবার আমরা একসাথে ছিলাম সেবার বোধ হয় সবাই একসাথেই অনেক স্মৃতি সেই স্মৃতিগুলো এখন বলতে গেলে অনেক সময় লাগবে আমার শুধু আমার আমানের কথা মনে আছে এই জন্যে তাকে চোদ্দ দিন নির্যাতন করার পরে যখন তাকে কারাগারে নিয়ে গেল তখন আমিও কারাগারে তাকে এনে যখন কারাগারে মধ্যে দেয় তারপর জানতে হবে তাকে ডাক্তারের চিকিৎসা সুযোগ পায়ের সব তুলে নিয়েছিল হাঁটতে পারছিল না এটা একটা ঘটনা বললাম এরকম তোমাদের ছাত্রদের অসংখ্য ছেলে আছে যারা এই নির্যাতন সহ্য করেছে অসংখ্য শুধু ঢাকায় না সারা দেশে তোমাদের ছাত্র দলের ছেলেরা দেশে থাকতে না পেরে গ্রামে থাকতে না পেরে ঢাকায় চলে এসেছে চালিয়েছে অটো চালিয়েছে এমনকি এই যে বড় বড় বাড়ি তৈরি হয় তার গার্ডের চাকরি করেছে এই যে ত্যাগ এই ত্যাগ করেই কিন্তু আজকে এই একটা সুযোগ তৈরি আমি কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না অনেকে অনেক কথা বলছেন আমি শুধু একটা কথা বলতে চাই এই একটা কথা কিছুক্ষণ আগে প্রথম আলোচনা সাইম পার্বের লেখা একটা পড়ছিলাম যে কৃতিত্ব কাজ কৃতিত্বের দাবিদার অনেকেই করছেন দাবি অনেকেই করছেন তাই না দাবি করছেন নেতা হয়ে গেছেন বড় বড় নেতা হয়ে গেছেন এখন যে কৃতিত্ব আসলে জনগণের বাংলাদেশের মানুষের সমগ্র মানুষ এক হয়ে গিয়েছিল যে গ্রামের কৃষক কারখানার শ্রমিক অত্যন্ত আধুনিক স্টুডেন্ট লিডার অথবা ছাত্রী ইউনিভার্সিটি ছাত্রী আবার হেজাব পরা বোরখা পড়া ছাত্রী সব মিলে শিক্ষক শিক্ষয়িত্রী সব মিলে আমরা এক হয়ে গিয়েছিলাম তাই না একটাই মাত্র আমাদের লক্ষ্য ছিল যে আমরা একটু গণতান্ত্রিক বাংলাদেশ চাই কথাটা খুব স্পষ্ট এখানে কোন রাজভাট নেই আমরা একটা ডেমোক্রেসি চাই আমরা একটা উদারপন্থী গণতন্ত্র চাই কারণ এর জন্যই আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ করেছিলাম সেদিনও প্রায় ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল আমাদের মা বোনদের সম্ভ্রম নষ্ট হয়েছিল সেই কথাগুলো আজকাল কেউ উচ্চারণ করে না কিন্তু সেটাই ছিল আমাদের ভিত্তি সেই ভিত্তিটার উপর করেই আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে আজ পর্যন্ত এইখানে এসেছি অনেকেই হতাশ হয়ে যাচ্ছেন আপনারা আমাদের নেতাকর্মীরা অনেকেই হতাশার কথা বলেছে দুঃখের কথা বলেছে ক্ষোভের কথা বলেছে কিন্তু আমি আমার এই বয়সে অনেক বয়স হয়েছে আমি কিন্তু এতটুকু হতাশ নেই বাংলাদেশে এই ভূখণ্ডের মানুষের এটাই হচ্ছে ইতিহাস করে বাংলাদেশের মানুষ বেঁচে থাকে এবং ঝড় ঝঞ্ঝা সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বাংলাদেশের মানুষ বাঁচার স্বপ্ন থাকে এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন যে রিক্সা চালায় রিক্সা চালক রিক্সা শ্রমিক ভাই সে পর্যন্ত যখন রিক্সা চালানোর পরে গাছের ছায় আসে

এই যে সংগ্রাম এই যে গণ অভ্যুত্থান এটা আমাদের কিন্তু একটা সম্পূর্ণ নতুন একটা সম্ভাবনার নতুন বাংলাদেশ নির্মাণ করবার আমাদের নেতা যারা তার রহমান সাহেব সম্পূর্ণ নতুন করে স্বপ্ন দেখাচ্ছেন আজকে নয় দু হাজার ষোলো সালে যে শিল্পী বেগম খেলাতে যা ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন রেইনবো নেশন তৈরি করার সেখানে তিনি আজকের এই সংস্কারের কথাগুলো যারা এখন এই কথাগুলো বলছে আমাদের পণ্ডিতেরা কেউ আমেরিকা থেকে কেউ যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন জায়গা থেকে ইউনিভার্সিটি থেকে পাশ করে এসেছেন এই কথাগুলো তখন থাকতে জন্য আমরা যখন এই ফ্যাসি হাসিনের সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই শুরু করলাম অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বললাম করে বাম ডান সমস্ত দলগুলো যখন একখানে নিয়ে আসলাম আমরা কিন্তু আলোচনার মাধ্যমে আবারও ওই রাষ্ট্র সংস্কারের আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম কারণ আমরা উপলব্ধি করেছিলাম যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো আছে এই রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবার নয় সেই জন্যেই আমরা সেই একত্রিশ দফা শ্রেণী কর্মসূচি দিয়েছিলাম খেয়াল করে দেখবেন যে পাঁচই আগস্টের পরে ওদের সম্ভবত সাতই আগস্ট আমরা একটা জনসভা করেছিলাম অফিসের সামনে তাই না সেই সাতই আগস্টে আমাদের সব শেষে হাসপাতাল থেকে চার পাঁচটা লাইন করেছিলেন কি বলেছিলেন যে প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় বন্ধুত্ব ভালোবাসা সৌভাগ্য দিয়ে আমাদেরকে নতুন জাতি গঠন আমাদের নেতা তারেক কামান সাহেব ওই একই কথা বারবার বলেছেন যে আসুন আমরা ভুলে যাই আমরা নতুন করে আবার স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নকে বাস্তবায়িত করি একটা সত্যিকার থেকে সমৃদ্ধ বাংলাদেশ গঠন করবার বলেই থেমে থাকেননি তিনি প্রতিনিয়ত কাজ করছেন যে কিভাবে বাংলাদেশের এই একদম হোকলা হয়ে যাওয়া অর্থনীতি চুরি ডাকাতি করে রুটপাট করে তাকে শেষ করে দেওয়া হয়েছে তাকে কি করে ট্রেনে তোলা যায় তিনি প্রতিদিন কথা বলছেন অর্থনীতিবিদদের সঙ্গে দেশের বাইরে যারা প্রখ্যাত অর্থনীতিবিদ আছেন তাদের সঙ্গে তিনি কথা বলছেন কি করে গ্রামের আমার যে খেটে খাওয়া মানুষগুলোকে উঠে একটু হাসি ফোটানো যায় তার জন্য সেচের ব্যবস্থা বীজের ব্যবস্থা পানির ব্যবস্থা কি করা যায় তার জন্য তিনি কাজ শুরু করেছেন ফার্মার্স কার্ড তৈরি করেছেন যাতে করে ইতিমধ্যে তৈরি করে ফেলেছেন যাতে করে ভবিষ্যতে জনগণ যদি আমাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে জনগণের কাজ করতে পারি কি করে বস্ত্র শিল্পকে টেনে তোলা যায় বন্ধুগণ আপনার গর্ব করতে পারেন এই দেশে যা কিছু মহান অর্জন হয়েছে অর্জন হয়েছে বিএনপি আছে কারণ উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল বাংলাদেশে যে স্বাস্থ্য ঘোষণা করা হয়েছিল সেদিন যিনি ঘোষণা করেছিলেন তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ আপনি গর্ব করতে পারেন যে একদিনের শাসন ব্যবস্থা বাকশাল থেকে তাকে সামনে নিয়ে যে প্রথম যে রাজনৈতিক সংস্কার করা হল একটা মুক্তনীতি একটা বহুদলীয় গণতন্ত্র এটা কিন্তু সৈকতে সেদিন তিনি সমস্ত সংবাদপত্র গুলোকে স্বাধীন করে দিয়েছেন এই যে আমাদের ভাইরা এখানে আসলে না একটা ছিল না সব বন্ধ করে দিয়েছিল শেখ মুজিবুর মাত্র চারটা সরকারি পত্রিকা চলছিল মৌলিক অধিকার চলে গিয়েছিল এই কথাগুলো বারবার বলতে হবে কারণ ওই ফ্যাসিসরা তারা এই দেশকে ওইভাবেই পরামর্শ চিন্তা করেছে দেশকে তারা এইভাবে গোলাম বানিয়ে রাখতে চেয়েছে বন্ধুগণ একটা কথা আমাদের মনে রাখতে হবে এরপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছেন দেশনেত্রী বেগম খালেদা আমাদের অনেক আপত্তি সত্ত্বেও সেসব সময় জনগণ যেহেতু চাই আমরা তত্ত্বাবধায়ক বিধান চালু করেছিলাম সারা রাত আমরা পার্লামেন্টে সেই বিধান চালু করেছিলাম কারণ হচ্ছে সেই দল বাংলাদেশের পরিবর্তন চায় বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন চায় বাংলাদেশ একটা কল্যাণমূলক সমৃদ্ধ দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটা দেশ হিসাবে দেখতে চায় আজকে তাই আমি কথা বাড়াবো না আমি আপনাদের অবদান আপনাদের যে ভাইরা যারা চলে গেছেন তাদের অবদান যারা আহত হয়েছেন পঙ্গু হয়েছে তাদের অবদান আমরা যেন চিরকাল স্মরণ রাখি আমার খুব দুঃখ হয় যখন দেখি যে আমাদের আহত ভাইয়েরা তারা বলছে যে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না এই সরকার কেন এখন পর্যন্ত তাদের সেই ব্যবস্থা করে আমরা এই দেখুন একশো বিয়াল্লিশ জন ছাত্রদের একটা তালিকা আছে এখানে আমি জিজ্ঞেস করছিলাম এখন এদের নামগুলো এখন পর্যন্ত গেজেটেড হয়েছে কিনা তারা বলল যে না হয় তাহলে কার নাম গেজেট করছে যারা প্রাণ দিয়েছে তাদের নাম যদি গেজেট করতে হয় তারা কার নাম দিয়েছে আমি অনুরোধ করবো নেতৃবৃন্দকে এই বিষয়টা নিয়ে আপনার সরকারের যথাযথ যে আপনার ডিপার্টমেন্ট আছে তাদের সাথে কথা বলবেন এবং তাদের নাম যেন এখানে গ্যাজেটেড হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন দ্বিতীয় কথা যেটা আমি এগুলো আগ্রহ করেছি যে আমরা তো আপনার ফ্যাসিস হয়েছে নতুন একটা গণতান্ত্রিক একটা ব্যবস্থা ফিরিয়ে নিয়ে আসার তাই না কিন্তু ষড়যন্ত্র তো নাই যে কোনো কিছুটা ইনারা বলেছেন যে ফ্যাসিবাদটা এখনো শেষ হয়ে যায় আজকে লক্ষ্য করে দেখুন যে পরিকল্পিত এই গণতন্ত্র যেন উত্তোলন না ঘটে তার জন্য হয়েছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভাবে বিভিন্নভাবে কাজ করা হচ্ছে নেতাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এমনকি আমার নেতা তারেক রাওয়ায় সম্পর্কে অস্থির অস্প্রাপ্ত ভাষায় কথা বলা হচ্ছে এটা কেন করা হচ্ছে তারা ভয় পেয়েছে তারেক রহমান জাতীয় নেতা হিসেবে ও অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে সুতরাং তিনি যদি ফিরে আসেন তাহলে তারা যাবে কোথায় আমি এটুকু আশ্বাস দিতে পারি তাদেরকে যে তারা সঠিক জায়গায় থাকে প্রিয় বন্ধুগণ এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি আমাদের যে শত্রু চতুর্দিকে আমাদের শত্রু মানে কি গণতন্ত্রের শত্রু বিএনপির শত্রু না মনে রাখবেন বিএনপি ইজ ডেমোক্রেসি বিএনপি ডেভেলপমেন্ট এই কথা মাথায় রাখবেন আমরাই আমরাই করেছি এটা আমরাই করব এবং ভবিষ্যতে আমরাই বাংলাদেশকে একেবারে উন্নয়নের চরমে নিয়ে যাবো আপনারা নেবেন ইয়াং জেনারেশন আমরা হয়তো থাকবো না কিন্তু আমরা দেখবো যে আপনারাই সেখানে নিয়ে আজকে ওই জন্যে এদের কোনো পাতা ফাঁদে আমরা পাওয়া যাব না এরা ফাঁদ পাচ্ছে আমাদেরকে প্রভোগ করছে যে আমরা যেন পড়ি প্রতিবাদ করি কনসেশন করি এমন একটা অবস্থা তৈরি করি যেন গণতন্ত্রের উত্তরণটা ব্যাহত হয় এটাতে আমরা পাওয়া দেব না আমরা অত্যন্ত ধৈর্যের সঙ্গে সহনশীলতার সঙ্গে শান্তির সঙ্গে আমরা আমাদের নেতার যে নির্দেশিত পথ আমাদের নেত্রী নির্দেশিত পথ সেই পথ ধরে আমরা গণতন্ত্রের দিকে এগিয়ে যাব গভর্নমেন্টটা শুরু হয়েছে কোথায় গভর্নমেন্টটা শুরু হয়েছে যেই আপনার ফেব্রুয়ারি তে নির্বাচনের কথা ঠিক হল নরেন্দ্র বসে আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব একটা চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং চিফ অ্যাডভাইজার মধ্যে বৈঠকের তারপর থেকেই এই শুরু হয়েছে অর্থাৎ নির্বাচন হতে দেওয়া যাবে না এই দেশের মানুষ তারা বরাবরই সংগ্রাম করেছে লড়াই করেছে তারা তাদের যে দাবি সে দাবি কিন্তু আদায় দিয়েছে এবং এই নির্বাচন অবশ্যই দেখবেন ওই ডিসেম্বর আপনার ফেব্রুয়ারি মাসের যে ঘরের সময় সেই সময়ের মধ্যে নিশ্চয়ই আপনার অনুষ্ঠিত হবে আমরা নির্বাচনটাকে বিএনপিকে ক্ষমতা ক্ষমতায় নেওয়ার জন্য তো চাচ্ছি না আমরা চাচ্ছি যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক কাঠামো তৈরি হোক আমরা চাচ্ছি মানুষ তার প্রতিনিধি নির্বাচিত করুন এবং তার জন্য সংস্কারের প্রতিটি ক্ষেত্রে আমরা কিন্তু প্রায় আজকে সেই জন্যই বলতে চাই আপনাদেরকে যে আপনারা ধৈর্য হারাবেন না কখনোই উত্তেজিত হবেন না প্রবোধ হবেন না প্রবোধ হয়ে কখনো কোনো পাতা ফাদে পা দেবেন না একটা কথা বলেই আমি শেষ করব। আমার একটা বদল কথা আছে আমি কবিতার লাইন টেন বলে দিয়ে একটু সব আবারও বলছি বন্ধু তোমার ছাড় উদ্বেগ সুতীক্ষ্ণ করচিত্ত বাংলার মাটি দুর্জয় ঘাটি বুঝে নেই দুর্বৃত্ত কেউ পারবে না আপনাদের গ্রহণ করতে কেউ পারবে ধন্যবাদ সালাম আলাইকুম শুধু আপেস বাংলা জিন্দাবাদ বাংলা জাতির হয় ছাত্র দল জিন্দাবাদ আমাদের সেই জিয়া দেশের তুমি খেলে জিন্দাবাদ তার একটা আমার জিন্দাবাদ